মানুষ বলে তুমি মধুমতিতে কি কারণে যাও? এই যে এই ফিল্ডটা আপনি কোথায় পাবেন? কোনো পার্কে পাবেন? কোনো রেস্টুরেন্টে? অবশ্যই না, গার্লফ্রেন্ডের সাথে না। এখানে আসতে হলে আপনার স্বয়ং নিজের আত্মার সাথে আসতে হবে। আমরা এখন যাচ্ছি কোথায় জানেন? নদী ভাঙ্গন দেখতে। বাইক নিয়ে ঢুকিয়ে দিলাম নদী ভাঙ্গন দেখার উদ্দেশ্যে। এখানে এক সময় নদী ছিল, কিন্তু এখন মরুভূমি হয়ে গেছে, মরুভূমি এক প্রকার। সো দেখি কতদূর যাওয়া যায়। আশেপাশে কিন্তু মাটি ভাঙ্গা, কখন কোথায় পড়ে যাবো জানি না। তবে চলুন একটু এক্সপ্লোর করে আসি। It's beautiful, wow, মনে হচ্ছে পাহাড় ট্রেকিং করতেছি। The outsider, my idol. Wow, ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, কি সুন্দর পরিবেশ। কোন জায়গায় এবার ভাই?
বাইরে এই জায়গায় রাখতে পারি, আমাদের তো রাস্তা নাই।
কোথায় দাঁড়াবো? ওই জায়গায় দাঁড়াবো।
হ্যাঁ।
হ্যাঁ, এই কারণেই হলো আমি এইখানে আসি। দেখুন আমি কোথায় আছি। This is heaven, it's not real heaven, but এটা পৃথিবীর স্বর্গ আর কি। সো আমরা পৃথিবীর স্বর্গে বাস করতেছি এখন। মনোরম পরিবেশ, শান্তি আর শান্তি। চলুন আমরা একটু নিচে যাই, আশিক ভাইয়ের কাছে যাবো এখন। এখানে আপনি আসবেন একা একা নিরিবিলি, যখন মন প্রচুর খারাপ থাকবে। I believe যাদের মন খারাপ থাকবে এখানে আসলে, একবার আসলে মনটা ভালো হয়ে যাবে, কথা দিলাম। খুবই ভয়াবহ ডেঞ্জারাস জোন, ঠিক আছে? দেখুন তো এখানে কি সুন্দর পানি, ওয়াও, এটা সত্যি একটি কুল প্লেস। আমরা এখন সামনের দিকে এগোবো, দেখি যাই সামনে কি আছে। কোন পাশ দিয়ে কোথায় চলে যাচ্ছে জানি না, শেষ মুহূর্তে কোথায় যাব সেটাও জানি না। এখানে এসে বাধা খেলাম কেন? Wow, this is so much beautiful. আসুন, আপনি মাগুরা জেলায় বসে Kuakata, Thailand, sea beach, even আপনার সেন্ট মার্টিন, এখানে আসলে একবারে সব ফিল পাবেন। আসুন দেখুন, এর থেকে বেশি ফিল মাগুরায় কোথায় আছে বলেন তো? মানুষ বলে তুমি মধুমতিতে কি কারণে যাও? এই যে এই ফিল্ডটা আপনি কোথায় পাবেন? কোনো পার্কে পাবেন? কোনো রেস্টুরেন্টে? অবশ্যই না, গার্লফ্রেন্ডের সাথে না। এখানে আসতে হলে আপনার স্বয়ং নিজের আত্মার সাথে আসতে হবে।
শান্তি, স্বর্গীয় শান্তি। আজকে এমন যে ওয়েদার পাবো ভাবিনি, তবে এটি হলো মধুমতির আসল রূপ, যেটা আমরা দেখার জন্য কয়েক বছর ধরে সাধনা করতেছি। ওয়াও, পানি এখন উত্তাল, কারণ আমাদের নিম্নচাপ চলতেছে, এটাও মাথায় রাখতে হবে। তো এই কারণেই মাগুরায় আসা, ঠিক আছে? মাগুরায় এসে এই গ্রামে মধুমতিতে আসা। সো আপনারা বুঝতে পারছেন আমি কি কারণে আসি। সুযোগ পেলে আপনারা চলে আসবেন, রাস্তা না চিনলে Shuvo's LIFE.